আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কয়েক পিস চেনের ডিজাইন। দেখেন এখানে কয়েক পিস চেন আছে, এক একটা এক এক ডিজাইনের আজকে আপনাদেরকে দেখাবো। এখানে যা চেন আছে এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখেন আজকে এখানে দুই পয়েন্ট আটাত্তর মিলিগ্রাম থেকে শুরু করে দেখেন একবার লাস্টে যে দেখেন চার গ্রাম চার পয়েন্ট ষাট গ্রাম পর্যন্ত আপনাদেরকে দেখাবো কিছু চেনের কালেকশন। তাই বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করুন। ফার্স্টে এ পাশ থেকে দেখাই খুবই চমৎকার একটি ধানসিঁড়ি চেনের ডিজাইন। এখানে কিন্তু নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। তো এটা খুবই সুন্দর একটি চেনের ডিজাইন দেখুন। এটা কিন্তু আপনার ধানসিঁড়ি চেন। প্রথমে ধানসিঁড়ি চেন দিয়ে শুরু করি। তো এটার ওজন কিন্তু আছে দেখেন দুই পয়েন্ট আটাত্তর মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট আটাত্তর মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দুই পয়েন্ট আটাত্তর ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো তিন আনা চার রতি আট পয়েন্ট, তিন আনা চার রতি আট পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। আজকে কিন্তু বাজার রেট হচ্ছে হলো আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার দুইশো টাকা ভরি বাইশ ক্যারেটের, এবং পার গ্রাম হচ্ছে চোদ্দো হাজার একশো চৌষট্টি টাকা। তো যেহেতু আজকে বাইশ ক্যারেট, তো বাইশ ক্যারেট সম্পর্কে কথা বলি। আর একুশ ক্যারেট হচ্ছে হলো আপনার এক লক্ষ সাতান্ন হাজার ছয়শো সাতানব্বই টাকা, পার গ্রাম হচ্ছে তেরো হাজার পাঁচশো বিশ টাকা। তো যেহেতু এটা বাইশ ক্যারেট, তো বাইশ ক্যারেট অনুযায়ী দাম বলে দিচ্ছে এটার কত দাম আসে। চোদ্দো হাজার একশো চৌষট্টি ইন্টু দুই পয়েন্ট আটাত্তর, হালকা কিছু ভ্যাট মজুরি ধরে এটার দাম আসবে চল্লিশ হাজার আটশো পঁচাত্তর টাকা। চল্লিশ হাজার আটশো পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটি ধানসিঁড়ি চেনের কালেকশন। বড়রা ইউজ করতে পারবেন, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। তো চলে গেল এটা। তারপরে দেখাবো দ্বিতীয় নম্বরে দেখেন দড়ি চেন, খুবই চমৎকার একটি দড়ি চেনের ডিজাইন, খুবই চমৎকার একটি দড়ি চেনের ডিজাইন দেখুন আপনারা। এটা কিন্তু খুবই সুন্দর একটি চেন। হ্যাঁ, যারা দড়ি চেন পছন্দ করেন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এটার ওজন কতটুকু আছে দেখেন, এটার ওজন কিন্তু আছে হলো আপনার চার পয়েন্ট দশ মিলিগ্রাম। তবে এটা কিন্তু একুশ ক্যারেট। হ্যাঁ, একুশ ক্যারেটের এটা চার পয়েন্ট দশ মিলিগ্রাম। তো আনায় হলমার্ক করলে কত আনা হয় এটা? চার পয়েন্ট দশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো পাঁচ আনা তিন রতি সাত পয়েন্ট, সাড়ে পাঁচ আনার একটু বেশি। তো এটার দাম কত আসবে? এটা যেহেতু একুশ ক্যারেট, একুশ ক্যারেটের দাম অনুযায়ী দাম বলে দিচ্ছি, এটার দাম কত আসবে? এটার দাম আসবে হলো তেরো হাজার পাঁচশো বিশ ইন্টু চার পয়েন্ট দশ, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে সাতান্ন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সাতান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একুশ ক্যারেটের এই চেনটি। খুবই সুন্দর একটি চেন ছিল এটা, তো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো তারপরের চেনটা, তৃতীয় নাম্বার চেনটি খুবই সুন্দর একটি দানাপাটি চেনের ডিজাইন, খুবই চমৎকার একটি দানাপাটি চেনের ডিজাইন দেখছেন।
এটা হলো আপনার বাইশ ক্যারেটের নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা দুবাই গোল্ড। এটা কিন্তু দানাপাটি চেনের ডিজাইন, দেখেন স্প্রিং লক। তবে এটার ওজন কতটুকু আছে দেখাই, এটার ওজন আছে চার পয়েন্ট উনিশ মিলিগ্রাম, সরি সাত পয়েন্ট উনিশ মিলিগ্রাম। সাত পয়েন্ট উনিশ মিলিগ্রামে কত আনা হয়, সাত পয়েন্ট উনিশ। তো এটা কিন্তু আছে হলো আপনার দশ আনা থেকে মাত্র নয় পয়েন্ট কম, নয় আনা পাঁচ রতি এক পয়েন্ট, নয় আনা পাঁচ রতি এক পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হুম ইন্টু হলো সাত পয়েন্ট উনিশ, তো হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো এক লক্ষ চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। এক লক্ষ চার হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে দানাপাটি এই চেনটি। মুরব্বীদের জন্য খুবই ভালো হবে, মুরব্বী বা ইয়াংদের জন্য খুবই ভালো হবে। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে দেখেন খুবই সুন্দর আরেকটি, এটা হলো আপনার বেনি চেনের ডিজাইন, খুবই সুন্দর একটি বেনি চেনের ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু দুবাইয়ের বা নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক এবং স্প্রিং লক। তো এটার ওজন কত রাখছে দেখাই, এটার ওজন আছে চার পয়েন্ট ষাট মিলিগ্রাম। দেখেন চার পয়েন্ট ষাট মিলিগ্রামের মধ্যে দেখেন খুবই সুন্দর একটি বেনি চেন। তো আনায় কনভার্ট করলে কত আনা হয়, চার পয়েন্ট ষাট ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার ছয় আনা এক রতি আট পয়েন্ট, ছয় আনা এক রতি আট পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো চোদ্দো হাজার একশো চৌষট্টি ইন্টু চার পয়েন্ট ষাট, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো আপনার সাতষট্টি হাজার দুইশো টাকা। হ্যাঁ, সাতষট্টি হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।